আজকে থেকে আমরা ইংলিশে কথা বলবো।
আচ্ছা।
এটা কি করলো না করলো ওটা আমাকে দেখার বিষয় না।
আচ্ছা।
শুরু কর।
না, তুই শুরু কর।
আচ্ছা, টুডে ইটিং রাইস।
হুম।
কোন তরকারি?
হ্যাঁ?
টুডে ইটিং রাইস কোন তরকারি?
টুডে ইটিং রাইস মূলা তরকারি।
মূলার তরকারি?
ইয়েস, মূলার তরকারি, মূলার তরকারি।
মাশাল্লাহ, খাইতে গেলাম ভেরি ভেরি টেস্টি।
হুদা টেস্টি, এক করে মুখ মারা না টেস্টি।
নটি বয়।
তুই নটি বয়।
আরে বাপরে বাপ, তুই দেখি মুহে মুহে কথা কস।
আরে এটা ইংলিশে ক, ইংলিশে ক।
আরে ফাদার রে ফাদার, তুই দেখি মুহে মুহে টকিং।
এখানে আবার কোন দিক দিয়ে টকিং?
ও butterfly talking, butterfly talking.
এটা বিউটিফুল।
ও তাইলে beautiful talking, beautiful talking.
Yes yes, beautiful হই, বিউটিফুল হই।
হুম।
হুম।
তাইলে মূলার তরকারি একলা একলা ওয়েটিং।
একলা একলাই তো ওটিং, লয়নি কি তোর বাপের এলা ওয়েটিং?
এর লাগাই ভাল লাগে না।
আবার কি হইলো?
কথা কইতেছি আমরা দুজন, তোমার বাপরে আনস কীর্তি।
ও, আমি বিষয়টা বুঝি নাই, তুই আবার জিগা, আবার জিগা।